আলু বেগুন দিয়ে ডিমের ঝোল বা তরকারি গ্রাম বাংলায় খুবই জনপ্রিয় একটি রান্না। কচি কচি বেগুন দিয়ে এরকম হাঁসের ডিমের ঝাল ঝাল তরকারি খেতে গ্রাম বাংলার মানুষ খুবই পছন্দ করেন। আজ তৈরি করছি গাছের কচি বেগুন দিয়ে ডিমের ঝোল বা তরকারি। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু যে মাছ মাংস রেখে সবাই এই রান্নাটা খেয়ে প্রশংসা করবে। রান্নার জন্য গাছ থেকে কিছু কচি দেখে দেখে বেগুন নিচ্ছি। এই রান্নায় বেগুনগুলো যত কচি হয় ততই খুব সহজে গলে যায় আর খেতেও বেশি ভালো হয়। বেগুন একটু শক্ত হলে রান্নাটা কিন্তু অনেকটা দেরি হয় আর খেতেও ভালো লাগে না। বেগুনগুলো তুলে নেওয়ার পর এবার কেটে নিচ্ছি। প্রত্যেকটা বেগুন এরকম এক চির কেটে নেওয়ার পর দেখে নিতে হবে পোকামাকড় আছে কি না। যেহেতু বাড়ির বেগুন, এতে আমরা কীটনাশক ব্যবহার করি না, তাই একটু পোকা হয়ে থাকে। পোকার অংশগুলো ফেলে দিয়ে প্রতিটা বেগুন চারটি টুকরা করে নিয়েছি। আর কচি কচি বেগুন কিন্তু বড় বড় করে কাটলেও ভালো লাগে। আর সেই সাথে রান্নার জন্য নিয়েছি হাঁসের ডিম। বাড়িতে সবসময় হাঁসের ডিমটাই থাকে বেশি। আর হাঁসের ডিম দিয়ে এরকম ঝাল ঝাল তরকারি খেতে গ্রাম বাংলার মানুষ খুবই পছন্দ করেন। কচি বেগুন আর আলু দিয়ে নিরামিষ তরকারিও খেতে খুবই ভালো লাগে। আবার মাছ দিয়েও রান্না করা যায়। মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে মাছ বা মাংস খেতে বিরক্ত লাগলে এরকম যে কোনো হাঁস বা মুরগির ডিম দিয়ে এরকম ঝাল ঝাল তরকারি তৈরি করে নিতে পারেন। বাটা মশলা দিয়ে আলু বেগুনের তরকারি কম বেশি আমরা সবাই পছন্দ করি। ইচ্ছে করলে অল্প তেল মশলায় তৈরি করা যায়। আবার মাঝে মধ্যে রুচির একটু পরিবর্তন আনতে এরকম কিছু বাটা মশলা দিয়ে তৈরি করলে রান্নাটা ভীষণ লোভনীয় হয় আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। এই রান্নাটি করার জন্য আরও রয়েছে টমেটো বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো মরিচ, জিরা বাটা আর অল্প করে রসুন বাটা নিয়েছি। সেই সাথে আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম ডিমের সাথে। ডিম এবং আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি আগে, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখনকার আলু সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই আগেই সেদ্ধ করে নিলে রান্নাটা তৈরি করতে অল্প সময়ই হয়ে যায়। কড়াইতে দেড় চামচের মতো তেল দিয়েছি আর তেল ভালো করে গরম করে নিয়েছি। ডিম ভাজার আগে মাছ ভাজার মতোই তেল এবং কড়াই দুইটাই ভালো করে গরম করে নিলে ভাজতে খুবই সুবিধা হয়। এবার অল্প লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ডিমগুলো ভেজে নেব।
ডিম ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আর হলুদ একটু বেশি করে দিলাম, তাহলে কালারটা খুবই সুন্দর হবে। ভালো করে ভেজে নেওয়ার পর এবার তেল ছেঁকে আস্তে আস্তে তুলে রাখছি। ভাজা ডিম তুলে রেখে সেই তেলেই বেগুনগুলো এরকম লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কচি বেগুন এরকম হালকা ভেজে দিলে রান্নাটা খুবই সুস্বাদু হয়। আর রান্নার শেষ দিকে বেগুনগুলো দিয়ে দিতে হবে, তাহলে বেশি গলবেও না আর দেখতেও ভালো লাগবে। ডিম আলু বেগুন এরকম আলাদা আলাদা ভেজে নিচ্ছি বলে রান্নাটা করতে একটু সময় লাগে, তবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। অল্প কিছু বাটা মশলা দিয়ে তৈরি করলে এতটাই সুস্বাদু হয় যে মাছ মাংস খাওয়ার কথা সবাই ভুলেই যায়। একইভাবে আলুগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে রাখবো। অল্প একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি আর তেলে এমনিতেই হলুদের ছোঁয়া থেকে গেছে, তাই আলাদা হলুদ দেইনি। এবার তেল ছেঁকে তুলে রাখলাম। সেই তেলেই পেঁয়াজ কুচি, চেরা তেজপাতা এবং রসুন বাটা একই সাথে দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি যাতে পুড়ে না যায়। সেই সাথে পরিমাণ মতো লবণ এবং অল্প করে তেলও দিয়ে দিলাম। এতক্ষণ সবজি এবং ডিম ভাজার জন্য তেলটা কমে গেল, তাই অল্প তেল দিয়ে এবার মশলাগুলো দুই মিনিটের মতো নেড়েচেড়ে নেব। দুই মিনিটের মতো মশলাগুলো নেড়েচেড়ে নিয়েছি। এবার বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ বাটা আর টমেটো বাটা দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার হালকা আছে এরকম আরও দুই তিন মিনিট মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু টমেটোতে জল রয়েছে তাই আলাদা জল দেওয়ার প্রয়োজন হয়নি। এভাবে দুই তিন মিনিট সুন্দর করে কষিয়ে নিলে মশলার কালারটা খুবই সুন্দর হবে আর খেতেও বেশি ভালো লাগবে। কষাতে কষাতে মশলার কালার যত সুন্দর হবে তরকারিটা খেতেও তত চমৎকার লাগবে আর কালারটা খুবই দারুণ হবে। এরকম বাটা মশলা দিয়ে তৈরি করলে এই রান্নাটা খুবই লোভনীয় স্বাদের হয়। আবার ইচ্ছে করলে অল্প মশলায় তৈরি করে নেওয়া যায়, নিজেদের রুচি মতো করে নিতে হবে আর ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিলেই ভালো হয়। টমেটো বাটা শুধু মশলার জন্যই দেইনি, এতে তরকারির কালারটাও দারুণ হয় আর টমেটো বাটা দিলে তরকারির স্বাদও কিন্তু একটু ব্যতিক্রম লাগে। কষানো শেষ হলে মাঝারি বাটির এক বাটি জল দিয়ে ডিম এবং আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে রেখেছিলাম প্রায় তিন মিনিটের মতো। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জল ভালো করে ফুটিয়ে আসার পর এবার ঢাকনাটি তুলে ভাজা বেগুনের টুকরাগুলো দিয়ে দেব।
কচি বেগুন রান্নার শেষ দিকে দিলেই সবচেয়ে ভালো হয়, কারণ কচি বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়। বেশি আগে দিয়ে দিলে বেগুনগুলো একদম নরম হয়ে যায়, তরকারির সাথে বেশি গলে যেয়ে মিশে যায়। তাই কিছুটা দেরি করে দিলে বেগুনগুলো দেখতেও ভালো লাগে আর রান্নাটা বেশি ঘুটেও যায় না। এবার চুলার আঁচ হালকা রেখে এরকম কিছুক্ষণের জন্য রেখে দেব। আর তেলটা উপরে উঠে আসলে এরকম আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিতে হবে। বেগুন দিয়ে রান্না করতে চাইলে ভাজা বেগুনের টুকরা বেগুনের বয়স বুঝে এরকম কচি বেগুন হলে শেষের দিকে দিতে হবে। আবার শক্ত বেগুন থাকলে আর একটু আগে দিলেও রান্নাটা খুবই চমৎকার হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। আর এরকম একটু ঝোল আর মাখা মাখা অবস্থায় রান্নাটা করলে দেখতেও ভালো লাগে আর কালারটা খুবই সুন্দর হয়। হাঁসের ডিম দিয়ে আলু বেগুনের এরকম ঝাল ঝাল মাখা মাখা তরকারি বা ঝোল গ্রাম বাংলায় ভীষণ জনপ্রিয় একটি রান্না। এই রান্নাটা তৈরি করতে একটু সময় বেশি লাগলেও খেতে কিন্তু দারুণ স্বাদ। কেমন লাগলো আজকের এই আলু বেগুনের রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।